মাধ্যমিকের রেজাল্টে এই স্কুলটি আরও একবার ঈর্ষান্বিত রেজাল্ট স্কুলটি করেছে। এই স্কুল থেকে 347 জন ছাত্র অ্যাপিয়ার করে, তার মধ্যে থেকে 285 জন পাস করেছে। ফার্স্ট ডিভিশন 50 জন, সেকেন্ড ডিভিশন 216 জন, থার্ড ডিভিশন 19 জন। আর একবার চলে এসেছি আমি পড়া স্কুলে। সর্বপ্রথম উল্লেখ করি, স্কুলটি আমি পড়া স্কুল, আমার সহধর্মিণী ওই স্কুলে পড়াশোনা করেছেন। সময় স্কুলে আসার যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে গতকাল মাধ্যমিকের রেজাল্ট হয়েছে। মাধ্যমিকের রেজাল্টে এই স্কুলটি আরো একবার ঈর্ষান্বিত রেজাল্ট স্কুলটি করেছে। তো আমি সর্বপ্রথম গতকাল যেটা রেজাল্ট হয়েছে স্কুলের, সেই রেজাল্টটি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরতে চাইছি। এখানে এ বছর মাধ্যমিকে এই স্কুল থেকে 347 জন ছাত্র অ্যাপিয়ার করে, তার মধ্যে থেকে 285 জন পাস করেছে। ফার্স্ট ডিভিশন 50 জন, সেকেন্ড ডিভিশন 216 জন, থার্ড ডিভিশন 19 জন। তো তার মধ্যে স্টারও আছে একটা। যেটা ফার্স্টের পার্সেন্টেজ সেটা হচ্ছে 82.12। আমরা যে বিষয়টি উল্লেখ করতে চাইছি, এটা রেজাল্ট স্বাভাবিক, আপনারা বলবেন এখানে অস্বাভাবিকের কি আছে? হ্যাঁ, এখানে অস্বাভাবিকের রয়েছে। অস্বাভাবিক বলতে আমি যে বিষয়টি বুঝাতে চাইছি আপনাদেরকে, স্কুলে বর্তমান সময়ে 1696 জন ছাত্রছাত্রী রয়েছেন এই স্কুলটিতে। সম্পূর্ণ স্কুল যদি আমরা ক্যামেরায় আপনাদের উদ্দেশ্যে তুলে ধরি, মস্ত একটি স্কুল। সেই স্কুলে বর্তমান সময়ে ছাত্রছাত্রীর যেটা সংখ্যা সেটা হচ্ছে 1696। আর সেই 1696 জন ছাত্রছাত্রীর বিপরীতে স্কুলের শিক্ষক সংখ্যা হচ্ছে মাত্র আটজন। প্রধান শিক্ষককে সঙ্গে নিয়ে স্কুলের শিক্ষক সংখ্যা মাত্র আটজন। এই স্বল্প সংখ্যক শিক্ষকে এত সংখ্যক ছাত্রছাত্রী, এখানে সরকারের নির্দেশ প্রত্যেক 30 জন ছাত্রছাত্রীর বিপরীতে একজন শিক্ষক হওয়ার কথা, সেখানে বাম বিদ্যাপীঠ হাই স্কুলে 200 ছাত্রছাত্রীর বিপরীতে শিক্ষক আছেন মাত্র একজন। যদি 1600 ছাত্রছাত্রী হয়ে থাকে, তাহলে এখানে আটজন শিক্ষক। সেই এত স্বল্প সংখ্যক শিক্ষকে একটা স্কুল ধারাবাহিকভাবে, যেমন গত বছরের যেটা রেজাল্ট 90%-এর উপরে ছিল। আর একটি তথ্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরি, এই স্কুলটি কিন্তু একাধারে অন্তত 8 বছর 100% রেজাল্ট করেছিল। আমরা যখন স্কুলটিতে পড়ি তখন ছাত্রছাত্রীর সংখ্যা 400 বা 500, 600 এভাবে ছিল। তখনকার যেটা সময়, সেই সময়ে কিন্তু স্কুলে শিক্ষক সংখ্যা ছিলেন 25-30 জন। সেই 500-600-র বিপরীতে যখন 25 থেকে 30 জন শিক্ষক ছিলেন, বর্তমান সময়ে এই স্কুলটির অবস্থান হচ্ছে স্কুলটিতে প্রায় 1696 জন ছাত্রছাত্রীর বিপরীতে শিক্ষক সংখ্যা মাত্র মাত্র আটজন।
সরকারের কাছে আমরা বিভিন্ন সময় দাবি রাখছি। আজ আরো একবার এখানে যেটা আসা, সেটার উদ্দেশ্য হচ্ছে যে শিক্ষা আর শিক্ষককে জাতির মেরুদণ্ড বলা হয়। এখানকার যেটা মেরুদণ্ড, এখানকার যে সমস্ত যারা শিক্ষকতা করাচ্ছেন স্কুলে, যারা যে আটজন শিক্ষক, তাদেরকে এই 1600 ছাত্রছাত্রীকে তারা যে সামাল দেবেন, সেই অবস্থাটুকু এখানে নেই। আমাদের <clears throat> রাজ্যের বর্তমানে যিনি খরিৎখনমা মুখ্যমন্ত্রী আমরা উল্লেখ করব, যিনি বিভিন্ন দিক দিয়ে রাজ্যের উন্নতি করছেন, ওনার কাছে আমাদের দাবি থাকবে তিনি যেন এই বাম বিদ্যাপীঠ হাই স্কুল যেটা রয়েছে, সেই বাম বিদ্যাপীঠ হাই স্কুলের দিকে যেন সামান্য দৃষ্টিটুকু নিক্ষেপ করেন। তিনি যদি এই বাম বিদ্যাপীঠ হাই স্কুলে সামান্য দৃষ্টি নিক্ষেপ করেন, তাহলে এতদ অঞ্চলের বৃহত্তর বাম অঞ্চলের ঐতিহ্যবাহী একটা স্কুল, যেটা স্বাধীনতার পর পর স্কুলটি স্থাপিত হয়, আর তার পরবর্তী সময় থেকে এতদ অঞ্চলের মানুষের বাচ্চাদেরকে মানুষ করার যেটা কাজ, সেই কাজ করে যাচ্ছে এই প্রতিষ্ঠানটি। এই প্রতিষ্ঠান থেকে শিক্ষা লাভ করে অনেকে ডাক্তার হয়েছেন, অনেকে ইঞ্জিনিয়ার হয়েছেন, হয়েছেন কমিশনার। রাজ্যের বিভিন্ন বিভিন্ন দপ্তরে গুরুদায়িত্ব পালনের সাথে সাথে দেশের বিভিন্ন প্রান্তে অত্যন্ত সুনামের সহিত নিজের কর্মজীবন অনেকেই অবসর নিয়েছেন। তো এখানকার বর্তমান যেটা অবস্থা, সেটা আজকের নূতন নয়। এই স্কুলটি শিক্ষক স্বল্পতা, যখন একজন শিক্ষক অবসর নেন, তার পরবর্তী সময়ে আর নূতন কোনো শিক্ষককে এখানে নিযুক্তি দেওয়া হয়নি। এভাবে যখন একে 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 পালাক্রমে সমস্ত শিক্ষক রিটায়ার্ড হয়ে যান, যারা চাকরির মেয়াদ শেষ করে অবসর নেন, তার পরবর্তী সময় থেকে সেই শূন্য পদ আর পূরণ হয়নি। বর্তমান সময়ে শিক্ষকের সংখ্যা যদি আমরা দেখি, পুরাতন যারা শিক্ষক তারা সম্ভবত মাত্র তিনজন, আর নতুন নিযুক্তি পেয়ে টেট বা অন্যান্য নিযুক্তি থেকে আরো তিন চারজন আসার পরবর্তী সময়ে বর্তমানে স্কুলের শিক্ষক সংখ্যা হয়েছে আট। সেখানে প্রধান শিক্ষককে সম্পূর্ণ দিন, যিনি এই স্কুলের প্রধান শিক্ষক শামসুল হক, আমরা ওনার বক্তব্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করব। তো তিনি কিন্তু অফিসিয়ালি বিভিন্ন কাজে অনেক সময় স্কুলের কাজ নিয়ে গৌহাটি পর্যন্ত পৌঁছাতে হয়, স্কুলের কাজ নিয়ে যেতে হয় আইএস অফিসে, স্কুলের কাজ নিয়ে সর্বক্ষণ ব্যস্ত থাকতে হয়। একজন যদি সর্বক্ষণ স্কুলের কাজ নিয়ে ব্যস্ত থাকেন, তার পরবর্তীতে শিক্ষক সংখ্যা এসে দাঁড়ালো সাতে। তো এই এত স্বল্প সংখ্যক শিক্ষক দিয়ে একটি স্কুল বা এই যে কম্পাউন্ড যেটা রয়েছে, এর 1600 ছাত্রছাত্রীকে তারা, আমরা দেখি যখন প্রেয়ার মিটিং শুরু হয়, তখন আমরা দেখি তারা মাইক লাগিয়ে, এখানে সাউন্ড সিস্টেম লাগিয়ে সেই সমস্ত ছাত্রছাত্রীদেরকে কন্ট্রোল করার চেষ্টা করেন। এই তো এখন ছাত্র অ্যাডমিশনের সময় চলছে, ছাত্র ভর্তির যেটা সময় চলছে, এই ছাত্র ভর্তির সময়ে কিন্তু বাম অঞ্চলের বিভিন্ন জায়গা থেকে মানুষ এই স্কুলটিকে ফার্স্ট প্রাধান্য দেন। আমাদের এতদ অঞ্চলে এটাই যে একমাত্র হাই স্কুল সেটা নয়, এখানে যে কয়েকটি হাই স্কুল রয়েছে সবগুলোর নাম আমি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। এখানে রয়েছে হাওয়াইথাং হাই স্কুল, যেটা অনেক পুরনো, সেটা আছে বি আর আম্বেদকর হাই স্কুল, আছে HMA rural high school, আছে বাম হাই স্কুল, আছে DD public high school, আছে সিঙ্গেরাওয়ার public high school, এখানে আছে model high school কালারাহর। তার পরবর্তীতেও এখানে সেই প্রাইভেট আরো দুইটা স্কুল রয়েছে, তিনটা স্কুল রয়েছে। একটা হচ্ছে যে আলফালাহ ন্যাশনাল স্কুল, একটা আছে radiant academy school, আছে ওরিয়েন্টাল স্কুল। তো এই এত সব স্কুল এখানে আছে। তার পরবর্তীতেও কিন্তু মানুষ এই স্কুলে সব থেকে বেশি ছাত্রছাত্রীদেরকে ভর্তি করানোর চেষ্টা করে 20 কিলোমিটার, 25 কিলোমিটার দূর থেকে। এখানে আর একটি ভালো লাগা যেটা বিষয়, সেটা এই মুহূর্তে এখানে আপনারা দেখছেন উপজাতি আমার সম্মুখে চলে এসেছে, সেই জন্য আমি উল্লেখ করছি, এরা উপজাতি, এরা পাহাড়ি রিয়াং সম্প্রদায়ের মানুষ। এখানে এই স্কুলের যিনি প্রধান শিক্ষক, তিনি একটি মহৎ কাজ, যেটা হচ্ছে যে এই উপজাতি সম্প্রদায়ের যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছেন, যারা পাহাড়ে বসবাস করেন, তাদেরকে শিক্ষিত করতে তাদের গ্রামে গিয়ে তাদেরকে বুঝিয়ে সেই সমস্ত ছাত্রছাত্রীদেরকে স্কুলে নিয়ে আসেন। আর সেই সমস্ত ছাত্রছাত্রীদেরকে এই স্কুলেই থাকার ব্যবস্থা করে দিয়েছেন আবাসিকের মতো। এখানে তারা থাকছেন, এই স্কুলে আবাসিকের মতো থেকে এখান থেকে শিক্ষা লাভ করছেন। এভাবে যে মহৎ কাজ আমার মনে হয় না সমগ্র রাজ্যের মধ্যে কোথাও কোনো প্রধান শিক্ষক কারোর বাড়িতে গিয়েছেন আর যে প্রত্যন্ত অঞ্চল থেকে সেই সমস্ত ছাত্রছাত্রী যারা স্কুলে আসতে পারে না, তাদেরকে সেখানে গিয়ে বুঝিয়ে তাদেরকে স্কুলে নিয়ে আসা এবং স্কুলে থাকার মতো ব্যবস্থা করে দেওয়া, খাওয়ার ব্যবস্থা করে দেওয়া, তার পরবর্তী সময়ে এখান থেকে শিক্ষিত করে তাদেরকে আবার এই সমাজের মধ্যে দেওয়া। মানে তোমার বাচ্চা স্কুলে পড়ে নি? এই স্কুলে? কোন ক্লাসে পড়ে?
Class 8.
Class?
Class 8.
8?
ওই।
ও, কোন জায়গা তোমার বাড়ি?
দলাখাল পুঞ্জি।
তুমিও দলাখাল পুঞ্জি নি?
ওই।
এখান থেকে কত দূর হইব? কত কিলোমিটার হইব দলাখাল পুঞ্জিটা?
কিলোমিটার তো কইবা পারি না, তবু থোড়া দূরিতে আছে।
দূরে আছে।
ভাড়া 60 টাকা লাগে। ওই।
60 টাকা ভাড়া লাগে।
ওই, 60 টাকা।
তো মানে তোমার বাচ্চাটা এখানে থাকিয়া পড়ে না?
নাই, এই বছর আনছে।
ও, এই বছর তুমি অ্যাডমিশন করছে।
ওই।
তো এখানে থাকিয়া পড়বো না বাড়িতে নেওয়া যাওয়া করবো?
অনো থাকিয়া পড়তো।
অনো থাকিয়া পড়বো না?
ওই। গান্ধারী।
ও, তোমার বাচ্চা স্কুলে পড়েনি?
ওই, পড়ে।
কি নাম?
দমেনজয়।
বাচ্চার নাম?
বাচ্চার নাম দমেনজয় আর অমৃতা।
ও, তোমার দুইটা বাচ্চা পড়ে? কোন জায়গা তোমার বাড়ি?
দলাখাল।
ও, দলাখাল। তো এই তোমার বাচ্চা দলাখাল তো আয়নি না এখানে থাকে?
এখানে থাকিয়া।
এখানে থাকিয়া পড়ে না?
হ্যাঁ, আমরা ওই, বেজান দূর আমরা।
দলাখাল তো এখান থেকে বহুত দূর, জঙ্গল দিকে। ও। তো এই বছর কোন ক্লাসে পড়ছে বাচ্চা?
ক্লাস 9, ও, ক্লাস মেট্রিক।
হ্যাঁ?
হইব, এবার মেট্রিক হইব।
ও, এবার মেট্রিক, মানে ক্লাস 10-এ যাইব না?
একজন হইলে ক্লাস 8।
প্রিন্সিপাল, মানে তাইন কিরকম মানুষ?
হ্যাঁ। বালা হইয়া তো আনতে লাগছে।
ও।
ধর্মজয় রিয়াং।
ধর্মজয় রিয়াং। হ্যাঁ, তোমার বাচ্চা এই স্কুলে পড়েনি?
ও এবার ভর্তি দিছে এখানে।
এবার ভর্তি দিছে নি? তোমার গ্রামের আরো বাচ্চা আগে তো না পড়ছে নি স্কুলে?
হ্যাঁ, আগে পড়ছে।
কতজন?
আছে, চার পাঁচজন আছে।
তোমার গ্রামের? ও, তো আর তোমার বাচ্চা কোন ক্লাসে ভর্তি হইব এবার?
9।
ক্লাস 9-এ ভর্তি হইব না? এখানের যে হেডমাস্টার, তাই কিরকম মানুষ?
মানুষটা খুব ভালো করে জানিয়ে তো আমরা সবাই আই।
তো এই হচ্ছে এই স্কুলের যিনি প্রধান শিক্ষক, উনার মহত্ব, ইনি আপনাদের সকলের পরিচিত। আমি শামসুল হক বড়ভূইয়ার কথা উল্লেখ করছি। তিনি কিন্তু এক one man army. ওনার একক প্রচেষ্টায় স্কুলটি গত অন্তত 10 বছর থেকে সাতজন আটজন শিক্ষক দিয়ে এই স্কুলটি ভালো রেজাল্ট, যেটা প্রতি বছর ভালো রেজাল্টের, গত বছর 90 শতাংশের উপরে ছিল, এই বছর 82 পার্সেন্টেজ, গত বছর থেকে সামান্য ডাউন হয়েছে যদিও। তার পরবর্তীতে আমরা উল্লেখ করব ঈর্ষান্বিত রেজাল্ট। এত অঞ্চলের মধ্যে আমি এর আগে যতগুলো স্কুলের নাম উল্লেখ করেছি, এক একটি স্কুলে যেমন কালারহাওয়া ট্রাইবাল স্কুল যেটা রয়েছে, সেটাতে কিন্তু পর্যাপ্ত শিক্ষক রয়েছেন। Model high school বলে সরকার একটি স্কুল খুলেছে এখানে, সেটা সরকারের খোলা স্কুল, সেখানে পর্যাপ্ত শিক্ষক রয়েছেন। DD public high স্কুলেও আছেন পর্যাপ্ত সংখ্যক শিক্ষক, HMA rural high স্কুলেও আছেন পর্যাপ্ত সংখ্যক শিক্ষক। পর্যাপ্ত সংখ্যক এই জন্য উল্লেখ করছি, বর্তমান সময়ে অন্তত 15 থেকে 16 জন শিক্ষক রয়েছেন। সেই তুলনায় এই স্কুলটি কিন্তু সম্পূর্ণ শিক্ষক স্বল্পতায় ধুঁকছে। আর শিক্ষক স্বল্পতার মধ্যে থেকেও যে স্কুলটি ভালো রেজাল্ট করছে, সেটা আমাদেরকে গর্বান্বিত করে। এতদ অঞ্চলের যে সমস্ত অভিভাবক রয়েছেন, তারা এই স্কুলটির যে শিক্ষক স্বল্পতা, সেটা নিয়ে বারবার কথা বলেছেন। যারা ম্যানেজিং কমিটি রয়েছে, তারাও বারবার কথা বলেছেন। আমি আরেকবার উল্লেখ করি, আমি এই স্কুলের প্রাক্তনী যেটা কমিটি, সেই কমিটির সভাপতি হিসাবে আমরাও কিন্তু বারবার আবেদন নিবেদন করেছি। আরও একবার সবশেষে একটাই রিকোয়েস্ট থাকবে আমাদের, এই প্রতিষ্ঠানটি এতদ অঞ্চলের মানুষের আবেগের জায়গা, এই প্রতিষ্ঠানটি এতদ অঞ্চলের মানুষের বাচ্চাদেরকে মানুষ গড়ার একটি একমাত্র কারখানা। সেখানে যে শিক্ষক স্বল্পতা রয়েছে, সেই শিক্ষক স্বল্পতাকে কাটিয়ে এই স্কুলটিকে একটি আদর্শ স্কুল হিসাবে গঠন করতে সরকারের একান্ত যেটা দৃষ্টি, সেটা এই স্কুলের প্রতি হওয়া অত্যন্ত আবশ্যক বলে মনে করি। তো ঠিক এ সময়ে আমরা এখান থেকে আরো একবার আপনাদের উদ্দেশ্যে রিকোয়েস্ট করব। আমি খুব কমই বলে থাকি যে আমাকে ফলো করো, আমাকে শেয়ার করো। এখানে থেকে যারা আমার ফলোয়ার রয়েছেন আর যারা ভিডিওটি নন ফলোয়ার রয়েছেন, সকলের উদ্দেশ্যে একটা বার্তা যে আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, কেননা এভাবে প্রতিষ্ঠান আপনার এরিয়াতেও থাকতে পারে। যদি এভাবে থেকে থাকে, তাহলে আপনারা আমাদেরকে ইনফরমেশন করুন, আপনাদের সে ভিডিও বা আপনাদের সে বার্তাও আমরা সরকারের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। আর আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার, যাতে এই ভিডিওটি সরকারের কান পর্যন্ত পৌঁছায়।
এবছর আমার স্কুল থেকে 347 জন ছাত্রছাত্রী পরীক্ষা দিছিল, এর মধ্যে 285 জন ছাত্রছাত্রী পাশ করছে। যেটা আমি বলতে পারি যে কাছাড়ের যে কোনো স্কুল থেকে একটা স্কুল হিসাবে সবচেয়ে বেশি ছাত্র পাশ করে। গত বছর আমার স্কুল থেকে 311 জন ছাত্রছাত্রী পাশ করছিল, এবার 285 জন পাশ করছে। এর মধ্যে প্রথম বিভাগ বা ফার্স্ট ডিভিশনে পাশ করছে টোটাল 50 জন ছাত্রছাত্রী, সেকেন্ড ডিভিশন 216 জন, থার্ড ডিভিশন 19 জন, একজন স্টার পেয়েছে এবং প্রায় 87 লেটার মার্কস এসেছে। আসলে আমার স্কুলে শিক্ষক স্বল্পতায় ভুগছি আমরা বহুদিন থেকে, শুধু যে এবছর এমন নয়, গত 5 বছর থেকে আমরা শিক্ষক স্বল্পতায় ভুগছি। গত 3 বছর কন্টিনিউ আমাদের স্কুলে ম্যাক্সিমাম শিক্ষক ছিলেন আটজন। 2022 ইংরেজিতে আটজন, 2023 ইংরেজিতে আটজন, 2024 ইংরেজিতে আটজন আমাদের চলছে। আমরা এবছর আটজন, 2024-25 যে শিক্ষাবর্ষ ছিল, এই শিক্ষাবর্ষে আমাদের স্কুলে আটজন শিক্ষক বিপরীতে 1596 ছাত্রছাত্রী ছিল। ক্লাস 6 থেকে ক্লাস 10 পর্যন্ত টোটাল 12টা ক্লাস। এই 12টা সেকশনে কোনো সেকশনে 120 থেকে কম স্টুডেন্ট নাই। হাইয়েস্ট একটা সেকশনে 234 জন ক্লাস 10 বিতে ছিল গত বছর। এমত অবস্থায় স্কুল চালানো আমাদের খুবই কষ্ট হচ্ছে। বিশেষ করে আমরা নতুন শিক্ষক পাচ্ছি না। শুধু যে আমার স্কুল ভুগছে এমন নয়, কিন্তু আমার স্কুল একটু বেশি, কাছাড় ডিস্ট্রিক্টে যতটি হাই স্কুল আছে সবাই ভুগছে, কিন্তু আমি বিশেষ করে বেশি ভুগছি। আমার স্কুলে বর্তমান 25টা স্যাংশন পোস্ট আছে, আমরা এর বিপরীতে মাত্র আটজন শিক্ষক আছি এবং 17টা পোস্ট আমাদের ভ্যাকেন্ট আছে। আমাকে 10 জনের মতো শিক্ষক দিয়ে দেন, তবে আমরা রেজাল্ট 100% করতে পারবো। এই বছর আমাদের রেজাল্ট হয়েছে 82.12%, গত বছর ছিল 93.5%। এবং আগামীতে যদি আমি শিক্ষক পাই, আমি আশা রাখি যে আমি 100%-এ আমাদের স্কুলের ছাত্রছাত্রী উত্তীর্ণ হবে।
আচ্ছা, আরেকটা বিষয় আমরা দেখি এখানে উপজাতি রিয়াং সম্প্রদায়ের যারা প্রত্যন্ত অঞ্চলে, তো গত কয়েক বছর থেকে দেখছি আমরা তারা আবাসিকভাবে স্কুলে থাকছে, এখানে থেকে তারা প্রত্যন্ত অঞ্চল থেকে এসে এখানে পড়াশোনা করছে। একটা সময় আমরা তাদেরকে পিছপড়া বলে উল্লেখ করতাম, তারা পড়াশোনা অনেক পিছিয়ে ছিল। সেই উদ্যোগটা বা এদেরকে যে সেবার মনোবৃত্তি, সেটা আপনি পরে এত অঞ্চলে তো আরো স্কুল রয়েছে, অন্যরাও তো নিতে পারতো। তো ঠিক সেই বিষয়টা আপনার কোথা থেকে আসলো যে এদেরকে নিয়ে এসে আবাসিকভাবে দিয়ে আমার শিক্ষা দেওয়া প্রয়োজন?
দেখুন, আমাদের ভাগাবাজার থেকে পূর্ব দিকে ভুবন পাহাড়ের একটা অংশ, ওই অংশে কালাখালপুঞ্জি, ধলাখালপুঞ্জি, বালিখাল বলে তিনটা পাহাড়ি অঞ্চল আছে। ওই অঞ্চলের নিকটবর্তী কিছু এলপি স্কুল আছে। ওখানের উপজাতি রিয়াং সম্প্রদায়ের লোকেরা দেখলাম যে ওরা পড়াশোনায় খুবই পিছনে। আমার স্কুলে আমি 2014 থেকে কথা বলছি। 2014 থেকে তখনকার দিনের যে হেডমাস্টার ছিলেন কমরুল ইসলাম লস্কর, ওনাকে আমি বললাম যে যদি আমাদের স্কুলে প্রচুর খালি রুম আছে, যদি ওই ছাত্রছাত্রীদেরকে আমরা নিয়ে আসি এবং এদেরকে আমাদের স্কুলে ক্লাস 6 থেকে পড়াই, তাহলে এরা শুধু কিছু পড়াশোনা করতে পারবে। প্রথমে আমি উদ্যোগ নেই 2014 সনে। তারপর ধীরে ধীরে ওরা আরো কয়েকটি পুঞ্জি থেকে, বিশেষ করে হাইলাকান্দির দুই একটা গ্রাম থেকে, গুটগুটি বলে একটা জায়গা আছে, এখান থেকে আরো চার পাঁচজন ছাত্র এসেছিল। প্রতি বছর এই রিয়াং সম্প্রদায়ের তিনজন, চারজন, পাঁচজন ছাত্রছাত্রী মেট্রিক পরীক্ষা দিচ্ছে আমার স্কুল থেকে এবং পাশ করেও যাচ্ছে। বর্তমানে এই বছরে একটু বেশি রিয়াং ছাত্রছাত্রী আমাদের অ্যাডমিশন হয়েছে। বর্তমানে আমার স্কুলে রিয়াং ছাত্রছাত্রী 27 জন। এই 27 জন ছাত্রছাত্রী আমার স্কুলের খালি তিনটি রুমে থাকে, কোনো হোস্টেল নেই, কিন্তু তারা অত্যন্ত গরিব, এমনকি তাদের বইপত্র তো সরকার দিচ্ছে, কিন্তু তাদের বাড়িতে যখন তারা যায় তখন তাদের গাড়ি ভাড়া আমাকেই দিতে হয়। আমি চেষ্টা চালাচ্ছি যে তাদের এই প্রত্যন্ত পাহাড়ি অঞ্চলে যাতে এরা বাচ্চারা শিক্ষিত হয়ে বাকি যে তাদের উপজাতি সম্প্রদায়ের লোক তাদেরকে শিক্ষা দিতে পারে।
ধন্যবাদ স্যার। যারা এখনো পর্যন্ত আমাদেরকে ফলো করেননি, আমরা সবসময় ভালো ভালো ভিডিও দিয়ে থাকি, তো সকলের কাছে রিকোয়েস্ট থাকবে, যদি আপনি ফেসবুক থেকে দেখছেন তাহলে আমাদের চ্যানেলটি ফলো করুন, যদি ইউটিউব থেকে দেখছেন তাহলে সাবস্ক্রাইব করুন। তো ঠিক এই মুহূর্তে বাম বিদ্যাপীঠ হাই স্কুল থেকে বাস্তব উপস্থাপনে আমি রাজীব।